দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। পড়েন নাই মা? কত বান্ধবী যার সঙ্গে স্কুলে গিয়েছে, আজকে সেই বান্ধবীটা দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা রেখে আপনি জীবিত, আপনার বান্ধবীটা কবরে শুয়ে আছে। নাই নাই এরকম খবর নাই? বাচ্চা দুইটা প্রতিবার প্রতিদিন সকালে বাবাকে জড়িয়ে ধরে কান্না করে, আব্বু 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 আব্বু, সবারে আম্মু আছে, আমার আম্মু নাই কেন? আমার আম্মু কই? বাপ জড়িয়ে ধরে কান্না করে বলছে, আব্বু তোমার মায়ের কথা আমাকে জিজ্ঞাসা করিও না, তোমার মা আমার প্রাণের সাথে ছিল, আমি অত্যন্ত তোমার মাকে ভালোবাসতাম। তোমার মা এমন দেশে চলে গিয়েছে রে বাবা, আর তোমার মাকে আমি ফিরিয়ে আনতে পারবো? মা ডানে বামে এরকম ঘুরে দেখেন, অনেকেরই বান্ধবী এরকম শুয়ে আছে। যুবক, আপনিও ডানে বামে তাকাইয়া দেখেন, যেই সমস্ত বন্ধুর সঙ্গে ক্রিকেট খেলেছে, আজকে সেই ভালোবাসার বন্ধুটা একটা ছোট্ট খোকা রেখে কবরে শুয়ে আছে। নাই নাই খবর নাই? কত জীবনে কবর দিয়েছে। তো মরণকে স্মরণ করে দিবে। এই কবর, এই গজলগুলো আছে, এই যে ভাই আমার এসছেন, আপনাদের এই এলাকারই ছেলে, এর একটা চ্যানেল আছে Piyare Rasool, যদি পারেন সাবস্ক্রাইব করবেন, এখনো চ্যানেলটা খুঁজতে পারেন, Piyare Rasool, এর মধ্যেই সবগুলো গজল পাবেন আপনারা। গজলটা বলতে ভাল লাগছে, শুনতে ভাল লাগছে ভাবছি, বলবো।
কত জানা যারা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানা যারা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধাই আছে কোন শিখে আঘাটে, কোন মসজিদে হবে এলান শুয়াবে শেষ খাটে। আমার তরি বাধাই আছে কোন শিখে আঘাটে, কোন মসজিদে হবে এলান শুয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি না মা, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি না মাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি না মাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
শেষ ছন্দ শুনলেন, কবি বলছে,
কোন সে মাটি কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোন সে মাটি কোন কোন সে বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন।
বরযাত্রী বুঝতে পেরেছেন? ওই যে চার,
কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আজ দিশা হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোরাবে পুলসেরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসেরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোরাবে পুলসেরাত মিজানে।
দুইটা অবস্থা হয়ে গেছে, দুইটা আর একটা। তোমাকে কে বেজোড় করতে বলেছে? তাহলে আরেকটা জোড়। এ আমি আব জোড় করছি, ও ফের বেজোড় করে দিচ্ছে। নিয়ে আসো যাও আরেকজনের কাছ থেকে। হবে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি হবে গে, মরে গেলে সব শেষ হয়ে যাবে। সুতরাং সেই সাড়ে তিন হাত কবরকে মনে করে নিয়ে আসেন যার যেমন সমর্থ। এক ব্যাগ সিমেন্ট চেয়েছি মা, আপনার জীবন চাই নাই, পয়সা আপনার জীবন থাকলে বহু আগে বহিন, ওই পিছনে হাত দেখাচ্ছে গে, সিগন্যাল মারছে, যাও যাও যাও, হবে ওই বহিন, ওই পিছনের দিকে যাও, এক ব্যাগ সিমেন্ট পিছনের দিকে হাত দেখা যাও, ওই যে দেখো, যাও যাও, ওই যে দুই।
কোথায় যাবি ভাগিয়া এই দুনিয়ায় আসিয়া, কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ রাসূল ছাড়া আপন কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ রাসূল ছাড়া আপন কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
বিরক্ত হচ্ছে না আর মনে হয় ভালো লাগে না। তাহলে শেষ আজকে, আগামীতে আসলে ইনশাআল্লাহ এই গজলগুলো শোনাবো। হায়াত বাকি তো মোলাকাত বাকি। এই বলে আমার বক্তব্যের পরিসমাপ্তি ঘোষণা করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিঁড়ি আর বহুতে, অথবা যায় আর যায়, অথবা ননদ আর ভাবিতে, অথবা সতীনে আর সতীনে।
কোনটা অপশনটা বাকি রাখবো কেন, সবটাই বলে দিই নাকি? হতেও তো পারে। মুরগা জবাই করলে সেই মুরগার মাংস খাওয়া যাবে কি যাবে? আরো একশো টাকা লাগবে, বার হচ্ছে না। আর একজন কোনো খালা বহিন দিদি, একশো টাকা, একশো টাকা, একশো। এই যে হার আয় বহিন, যাও যাও যাও, হয়ে গেছে। পয়সা যতগুলো আছে সব টিলি আসো তো, যেন বারবার না ডাকে। মাশাআল্লাহ, দিয়েছে আল্লাহ সম্পদ মনে হয়। যতবারই পয়সা চেয়েছি ততবারই পয়সাওয়ালার বেটি পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর দোয়াটা করে ওই জন্য, দোয়া তো সবার জন্য করবো একসঙ্গে, পার্সোনাল পার্সোনাল সবার জন্য করতে গেলে অনেক সময় লেগে যাবে। ইনশাআল্লাহ সবার জন্যই মন খুলে প্রাণ খুলে দোয়া করবো ইনশাআল্লাহ। তবে একজন একশো টাকা হয়েছে, আচ্ছা হলেও আর না হলে বলে দিচ্ছি তাড়াতাড়ি করে। হ্যাঁ, মহিলাতে মহিলাতে না, ওই ফেরত মনস্ক অন্যরকম হয়ে যাবে। ওই বোনও যেহেতু দিচ্ছে পয়সাটা, তো ওনাকেও শোনাতে হবে। লিয়ে গে বহিন, সুবহানাল্লাহ। আর তার ফাঁকে একটা আর ফ্রিতে গজল শুনিয়ে দি নাকি?
কত জানাজার পড়ে,
অথবা যায় আর যায় মিলে, শাশুড়ি আর বহুতে মিলে, আর পাওয়া গেছে কি ভাই? সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, এইবার আরো বেশি পাওয়া গিয়েছে। হ্যাঁ, এইবার আরো বেশি পাওয়া গেছে। মা বোনদের একটু গজল কহেছি তো একটু অন্তরে দুয়া লেগেছে। তবে আগে এই মশলাটা তো আপনারই বেশি প্রয়োজন, মহিলাদের বেশি প্রয়োজন নাই। এই মশলাটা শোনার নিয়ম নিয়ে কোনো মা একশো টাকা দিতে পারবেন? যাই মৌলভী সাহেব, এই যে হয়ে গেছে একজন খালা একশো টাকা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, যাও নিয়ে আসো। সুবহানাল্লাহ। এই মশলাটা শোনার জন্য শাশুড়ি আর বহুতে মিলে মুরগা জবাই করলে সেই মুরগার মাংস খাওয়া যাবে কি যাবে না? আছে দরকার, তবে ওই পয়সাটা আসুক, নিয়ে আসো বহিন। সুবহানাল্লাহ। তবে একজনের কাছ থেকে না, জোড়া নিয়ে আসবে, সব জিনিস জোড়া জোড়া, বেজোড় নাই তো, সব জিনিস জোড়া নাই। হ্যাঁ, ছেলে মেয়ে, হ্যাঁ, তারপরে আপনার কি বলে গরু ছাগল সবেরই জোড়া মিলিয়েছে আল্লাহ, প্রত্যেকটা জিনিসের জোড়া মিলিয়েছে। তো বেজোড় করে নিয়ে এসো না, জোড় করে নিয়ে এসো। মাশাআল্লাহ। আর বর্তমানে পুরুষদের পকেট খালি, কারণ যেহেতু ঈদে একটু বাজার কেনাকাটা করেছেন, সিওই টুয়ে কিনেছেন, মাংস কিনেছেন, বাচ্চাদের কাপড় চোপড় কিনে দিয়েছেন, আপনাদের পকেট খালি, কিন্তু মহিলাদের আঁচল খালি। কারণ আমাদের ঈদ হয়েছে একত্রিশ তারিখে, আর এক তারিখে ভান্ডার, ভান্ডারের টাকাগুলো কি করবেন গে? সুবহানাল্লাহ, মরে যাবেন তো খালি বেটা বেটি ওইগুলো নিয়ে মারপিট করবে। হ্যাঁ, ওই লুকিয়ে রেখেছিলেন একটা বাড়িয়াতে করে কোথাও মাটির ভিতরে, আপনার ছেলে মেয়ে খবর পেয়েছে আর মরে গেছে। তো বড় বেটা বলছে আমার মায়ের টাকাগুলো আমি লিব, ছোট বেটা বলছে এ আমি ছোট বেটা তো আমি পয়সা কেন আমি লিব না, আমিও লিব। বই না সে কবি ও তোরা কালে দুই ভাই লিবি আর আমি লিব না, আমিও লিব। কাল মরে যাবে তো ছেলে মেয়েগুলো ওগুলো টাকা নিয়ে কাটাকাটি করবে। হ্যাঁ, দান করে যাবেন তো আপনার কবরে যে সেগুলো কাজে দিবে। জোরে বলে মাশাআল্লাহ। কত দিয়েছে এই দুইজন? কাকে জোড়া কাকে? একশো টাকা হয়েছে, আর এই কুড়ি টাকা করে দুইজন একশো টাকা আর লিয়া হিন্দু একশো টাকা নিয়ে আসতে হবে জোড়া। মাশাআল্লাহ, আগে পিছে হবে একজন হবে, দেন না গে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সমস্ত দানকারী জোরে বলে জিন্দাবাদ। দোয়া তো করবো, সবারই জন্য দোয়া করবো। হইল বহিন? হ্যাঁ দিদি হইল। সুবহানাল্লাহ, খুব সুন্দর দান করতে পারছে মা বোনেরা, হবে না? আর দেখেন না গে, হয়ে গেছে সুবহানাল্লাহ, এই তো হয়ে গেছে, একজন নয় দুইজন হয়ে গেছে, দুইজন দুইজন হয়ে গেছে মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ। আগে ওই ওই বহিনটাকে গাইলেছেন নাকি গে? বারবার চাইতে চাইছে তো, সুবহানাল্লাহ। না গাইলেন না গে? আজকে বারবার চাইছেন তো, হয়তো আপনারা বিরক্ত হচ্ছেন, কিন্তু মরার পরেও বিরক্ত হয়ে যাবেন আবার।
যখন আল্লাহ ওই পাহাড়ের মতো নেকি দেখাবে না, আল্লাহকে বলবেন, আল্লাহ ওই পাহাড়ের মতো নেকিটা কার? আমার আল্লাহ বলবে, ও বান্দা, ও বান্দি, ওই তোমার গ্রামে অমুক দিন জালসা হচ্ছিল না, মৌলভী সাহেব মসজিদের পক্ষ হয়ে চেয়েছিল, তুমি একশো টাকা দান করেছিলে, আমি আল্লাহ সেই দিন খুশি হয়ে তোমার সেই একশো টাকার নেকিটা পাহাড় সমপরিমাণ করে দিয়েছে। জোরে বলুন। ওই দিনও আপনি বলবেন, আল্লাহ ইস, দান করলে এতগুলো নেকি পাওয়া যায়, যদি পৃথিবীর বুকে এটা আমার জানা থাকতো তাহলে একশো পাঁচশো হাজার টাকা নয় আল্লাহ, আমার নিজের রুজি রুটিটা পর্যন্ত তোমার রাস্তায় দান করে দিতাম। জোরে বলুন। সেই দিনও আফসোস করবেন। সুতরাং বিরক্ত, আগে গালি দিচ্ছিল না নাকি? হ্যাঁ, আচ্ছা, বারবার চাইছেন সিমেন্টের বস্তা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হ্যাঁ ভালো কথা। এই বোন, হ্যাঁ হলো, আচ্ছা বাদ দেন। এটা কি এটা সিমেন্টের বস্তার দাম দিল? হ্যাঁ, তা আমি চেয়েছিলাম একশো টাকা। এই শোনো, এই শোনো, একশো টাকা চেয়েছিলাম, আপনার বেশি করে তুমি এক ব্যাগ সিমেন্ট নিয়ে আসলে, ওটাই বুঝো তুমি এটা জোড়া নিয়ে আসো, যাও। আমি চেয়েছিলাম এক বস্তা সিমেন্ট, আপনি বলেন কে আপনাকে দিতে হইল? আপনি যখন দিয়েছেন তো জোড়া দিয়ে পাঠান, হবে না? আপনি জোড়া দিয়ে পাঠান, আর যেই বহিন দিয়ে পাঠিয়েছেন না হলে আপনি দুইটা দেন। মাশাআল্লাহ, হবে না? হবে ইনশাআল্লাহ হবে। দেখেন আশেপাশে কারো বান্ধবী আছে, দিল কি দিল, হইল কি হইল, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ওগো নবীর উম্মত।